বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা আমার গাছের লাউ শাক। লাউ শাক দিয়ে এই এখানের বড় চিংড়ি মাছ দেখেন, অনেক বড় বড়, এগুলা ছিলানো, এগুলো দিয়ে রান্না করব। সাথে একটা আর অর্ধেক আলু কেটে নিয়েছি, আলুটা দেব। সাথেই থাকবেন। পাতিলে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দেবো। যখন পেঁয়াজটা একটু হালকা সিদ্ধ হয়েছে তখন লবণ দিয়েছি, তাতে লবণটা তাতে পেঁয়াজটা নরম হবে এই কারণেই। এখন রসুন দিয়ে দেবো, এক চা চামচ রসুনের পেস্ট। এক চামচ রসুনের পেস্ট দিয়েছি। এখন এই পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। রসুনটা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব গুঁড়া মশলাটা দেওয়ার জন্য। হাফ চামচ হলুদ, এক চামচ ধনিয়া, এক চামচ লাল মরিচের গুঁড়া কাশ্মীরি, আর কোয়াটার চামচ ঝাল মরিচের গুঁড়া নিয়েছি। আর কোনো মশলা দেব না। চিংড়ি মাছটা এই মশলার ভিতরে কষিয়ে নেব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন আস্তে আস্তে শাকটা দিয়ে দেবো। ঝোলের পানিটা দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছি, আর কষাবো না। এখন জালটা একটু বাড়িয়ে রাখবো। লাউ শাকের তরকারিটা রান্না আমার শেষ। আর ঝোল কমাবো না, একটু পাতলা ঝোলে রাখবো। শাকের তরকারিতে কখনো বেশি মশলা দিবেন না, হালকা মশলা দিবেন, তাহলে খেতে টেস্ট লাগবে, মজা লাগবে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। লাউ শাক দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোলের তরকারি রেডি। আমি এরকম পাতলা ঝোল খেতে পছন্দ করি। আপনারা মশলা কম দিয়ে রান্না করবেন শাকের তরকারি। আমি শুধু রসুনের পেস্ট দিছি আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর কিছু দেই নাই। আপনারা এভাবে রান্না করবেন। আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তারাও দেখতে পারবে। তো অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।